2025 এশিয়া কাপ হবে আরব আমিরাতে। আর সেই এশিয়া কাপের শিরোপা নিজেদের গড়ে তুলতে শক্তিশালী দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দল থেকে বাদ পড়েছেন ওপেনার নাঈম শেখ এবং দলে ফিরেছেন নুরুল হাসান সোহান ও সাইফ হাসান। এশিয়া কাপে বাংলাদেশের শক্তিশালী স্কোয়াডের মধ্যে রয়েছে অধিনায়ক লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, সাইফ হাসান, জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মাহদি হাসান, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন, মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। বিগত ইনিংসগুলোতে ব্যর্থ হওয়ায় বাদ পড়েছেন মোহাম্মদ নাঈম শেখ। পাকিস্তান সিরিজে ব্যর্থ হয়ে টপ এন্ড টি-20তে সুযোগ পেয়েছিলেন নাঈম শেখ, কিন্তু সেখানেও সুযোগটা ভালো মতো কাজে লাগাতে পারেননি তিনি, যার ফলে এশিয়া কাপ 2025 থেকে বাদ পড়তে হয়েছে তাকে।